তো আপনারা কি জানেন আমরা কোথায় যাচ্ছি? তো চলুন ভিউয়ার্স, জেনে আসি আমাদের সেই জীবনের গল্পটা। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমরা আজকে রওনা দিয়েছি আমাদের এলো কলেজের বাসে। হ্যাঁ, এটা আমাদের এলো কলেজের বাস এবং সাইডের রাস্তা, আমাদের রাজশাহীর রাস্তা উপভোগ করতে করতে আমরা রওনা দিয়েছি। এখন আপনারা জানেন না আমি কোন কলেজে পড়ি। হ্যাঁ ভিউয়ার্স, এখন আপনাদের চলুন আপনাদের আমার কলেজের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। তো চলুন রাস্তা দিয়ে যেতে যেতে থাকি। আমাদের এই যে রাজশাহীর ভিতরে যে রাস্তাটা, হ্যাঁ, এই রাজশাহীর ভিতরে রাস্তাটা যে পরিমাণ গাছ লাগাইছে, এগুলা দেখতে দেখতে মানে সেই লাগে। তো এইসব দেখতে দেখতে চলে আসলাম আমাদের কলেজের কাছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কলেজের গেট দিয়ে আমাদের বাস ঢুকে দিবে। তো আপনাদের বলে দিই, আমি রাজশাহী নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজে পড়াশোনা করি। তো ভিউয়ার্স, আজকে আমাদের লাইফের ফার্স্ট না, সরি, আমরা যে মানে কলেজে ভর্তি হয়েছি, তো এই ফার্স্ট হলো আমাদের কলেজের বাসে ক্লাসে করার জন্য আমরা আর কি হলো চলে আসলাম। তো আমাদের কলেজের মেন গেট আপনাদের দেখাই। কলেজের ভিতরে ঢুকে পড়লাম। তো ভিউয়ার্স, যেটা সত্যি কথা সেটাই, আমরা কিন্তু জানি না, আমরা দুই বন্ধু আসছি কলেজে, আমরা জানি না যে কোথায় আমাদের ক্লাসরুম বা আমাদের কোথায় যাইতে হবে। এখন বিষয় হলো আমাদের ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্টে যখন জিজ্ঞেস করতে হবে, জিজ্ঞেস করতে করতে আমাদের যাইতে হবে। তো আমাদের ডিপার্টমেন্টের কাছে আসলাম, আসে দেখলাম যে হলো কোনো এক জায়গায় খাগড়াছড়ি আমাদের ঘুরতে যাওয়ার একটা প্ল্যানিং আছে। হ্যাঁ, তো আমরা একটু ওখানে দাঁড়ায় থেকে আর কি টার কি করলাম। তো কলেজের ভিতরে ঘোরাফেরা করে এটা সেটা জানলাম। জানার পরে যে কলেজের মাঠে, এই মাঠে দেখছি যে অনেক মেয়েরা খেলাধুলা করতেছে এবং সবাই আশেপাশে বসে থেকে সময় কাটাচ্ছে। তো আমরাও বসে পড়লাম সময় কাটানোর জন্য। তো কলেজে আমাদের অনেক ভালোই লাগলো, সময় কাটাতে ভালোই লাগলো। তো কলেজ থেকে বের হয়ে জ্যামের ভিতরে ফেসে গেছি, তো বাসার দিকে রওনা দিয়েছি।
তো ভিউয়ার্স, কলেজে গেলাম। তো কলেজে যাওয়ার পর কলেজের রিয়াকশনটা কেমন বলি আপনাকে। বিষয়টা হলো, আমরা প্রথমে যখন কলেজে ঢুকি, ফার্স্টে তো আমি বুঝতে পারি না যে কীরকম কী করবো না করবো, বোঝা যাচ্ছে না। পরে সব ডিপার্টমেন্ট খুঁজে বের করেছি, বের করার পরে আস্তে আস্তে সাবজেক্টগুলো খুঁজে পাইছি। এখন বিষয় হলো, স্যার আমাদের বলছে যে কোনো ক্লাস নাই। তো আসলে আমরা সব ডিপার্টমেন্ট খুঁজে বের করলাম, বের করে এখন দেখছি যে ক্লাস আছে অবশ্য, কিন্তু রবিবার থেকে, তাই না? রবিবার আবার অবশ্য কলেজে আসবো। তো যাই হোক ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এখন আমরা হলো রওনা দিচ্ছি বাসার দিকে আর কি।
এটা আমাদের হলো বাস টার্মিনাল, শিরোল টার্মিনাল বলে চেনে। হ্যাঁ, সব জায়গার বাস আছে। আমাদের ফ্রেন্ডগুলো সব আগে আগে হাঁটছে। তো যাই হোক ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এখন মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।